ওই জন্য নারীদেরকে ভালো করে লক্ষ্য করে বলছি, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়্যা জাহিলিয়াতিল উলা। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও আমার নারীরা, তোমরা ঘরের মধ্যে আবদ্ধ থাকো, ঘরের মধ্যে সব সময় আবদ্ধ থাকো, তোমরা ঘর থেকে তোমরা বাহিরে যাও না। যখন নাকি তোমাদের প্রয়োজন হবে ওই সময় তোমরা বাহির হও, ঠিক না? তোমরা সারা দিন ঘরের মধ্যে আবদ্ধ থাকো, সারা রাত ঘরের মধ্যে আবদ্ধ থাকো। যখন নাকি তোমার হসপিটালের প্রয়োজন হয় ওই সময় তুমি বাহিরে যাও। জাহিলি যুগের নারীদের মতো তোমাদের নিজের চেহারাকে, নিজের পোশাককে তোমরা অন্য পুরুষকে দেখিও না। তোমাদের মতো তোমরা সবসময় ঘরের মধ্যে আবদ্ধ থাকবা। নারীদেরকে আল্লাহ অনেক ভালোবাসে, তাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ থাকতে বলতেন। সারাদিন পুরুষরা শুধু ঘরের মধ্যে থাকবেন না, পুরুষরা সারাদিন পরিশ্রম করবেন, পুরুষরা সারাদিন ঘরের থেকে বাহিরে থাকবেন। যখন নাকি বিকাল হবে ওই সময় আপনারা ঘরের মধ্যে প্রবেশ করবেন। কিন্তু এখন দেখা যায় নারীরাই বেশি পরিশ্রমের মধ্যে, ইনকামের মধ্যে লেগে গেছে, ঠিক না? ইনকামের মধ্যে নারীরা এখন বেশি। আপনি যদি নারী দিয়ে যদি ইনকাম করা, তাহলে আপনার সম্মান কি থাকলো বাড়ির মধ্যে? থাকলো কি? থাকলো না। আপনি নারীর টাকা খান, আপনার স্ত্রীর টাকা খান, আপনার কি কোনো লজ্জা থাকবে এখানে? থাকবে না। আপনাকে যদি টাকা না দেয় আপনি বাজারেও যাইতে পারবেন না। পারবেন কি? পারবেন না। ওই জন্য নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘরের মধ্যে আবদ্ধ থাকতে বললেন, ঘরের মধ্যে আবদ্ধ থাকতে বললেন। ওই জন্য সবসময় আমরা নারীরা ঘরের মধ্যে আবদ্ধ থাকবো। কিন্তু নারীদেরকে দেখা যায় বেশিরভাগ বাজারের মধ্যে যায় এবং বেশিরভাগ মাজারের মধ্যে যায়, যায় না নাই? বাজারের মধ্যে যায়। হয়তো অনেক স্বামীরা চেষ্টা করে, ভাইয়েরা হয়তো চেষ্টা করে যে আমার মাকে, আমার বোনকে, আমার স্ত্রীকে বাজারের মধ্যে নিব না, কিন্তু কোনো না কোনো একটা বাহানা করে যায়। যেরকম করে নাকি হয়তো ঈদের সময় বা কোনো একটা অনুষ্ঠানে আপনি যাবেন, ওই সময় যদি আপনি নারীদেরকে একটা হয়তো কাপড় এনে দিলেন, দুই হাজার টাকা দিয়ে একটা কাপড় এনে দিলেন, একটা ড্রেস এনে দিলেন, আনার পরে ওই সময় আপনি যদি স্ত্রীর হাতে হয়তো হয়তো বিবির হাতে, হয়তো মার হাতে, বোনের হাতে যখন নাকি ড্রেসটা, কাপড়টা যখন নাকি দিবেন, দেওয়ার সাথে সাথে বলবে এটা একটা কাপড় হইল নাকি, বাজারে ঘুরাই দিয়ে আসো তারা আর অন্য একটা বলে না নাই। যখন নাকি বাবার হাতে ওই কাপড়টা আবারও ঘুরাই দেয়, বাবা আবার চেষ্টা করে, কষ্ট করে ওই বাজারের মধ্যে গিয়ে ওই কাপড়টা বদলে অন্য একটা কাপড় এনে ওই মহিলার হাতে দেয়, হয়তো মেয়ের হাতে দেয়। দেওয়ার সাথে সাথে ওই মহিলা বলে, এটা একটা কাপড় হইলে, এটা তো কাপড় ঠিক আছে, কিন্তু ওই কাপড়ের রংটা ঠিক ভালো হয় নাই, কাপড়ের রংটা এবার চেঞ্জ করা, বদলায় আনা কাপড়ের রংটা, কারণ দুইটা হলো না কাপড়ের, দুইবার ঘুরাইলো, তাই না নাই?
আবারও যখন নাকি ঘুরাইতে বললেন, স্বামী হয়তো বাবা হয়তো অনেক চেষ্টা করে আবারও বাজারের মধ্যে যায়। বাজারের মধ্যে যাওয়ার পরে যখন নাকি আবারও কাপড়টা এনে দেয়, এনে দেওয়ার পরে আবার ওই স্ত্রী এবং বোনের ওই কাপড়টা পছন্দ হয় না, তখন আর কি করবে? বললো এটা একটা কাপড় হইলো, এটা হয়তো ফুল ছোট ছোট বড় বড় ফুল আনবা, বলে না নাই? যখন নাকি তিনবার, যখন নাকি দুইবার, যখন নাকি কোনো স্বামীকে, কোনো ভাইকে, কোনো বাবাকে যখন নাকি একটা মেয়ে মহিলা যখন নাকি ঘোরাবে, তখন তিনার মেজাজটা এমনিতে গরম হয়ে যাবে, ঠিক না? তখন কি বলবেন যে টাকা নাও, তুমি নিজেই গিয়ে বাজার করে আনবা, ঠিক না? এগুলো বেশিরভাগ কাদেরকে দেখা যায় জানেন? গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের মধ্যে, ঠিক না? ঠিক না নাই? দেখবেন যে হয়তো গার্লফ্রেন্ডের কাপড় একটা এনে দিছে, যে এটা পছন্দ হয় না, টাকা দিয়ে আমি নিজেই নিয়ে নিব, বলে না নাই? এখন ফেসবুক, এখন তো হয়তো ফ্লিপকার্টে অর্ডারের সুবিধা আছে। এখানে কার কার গার্লফ্রেন্ড আছে দেখি একটু হাত উঠায় দেখায়। কেউ নাই? মাশাআল্লাহ, সব আল্লাহর ফেরেশতা এখানে, না? কারণ নেই এখানে গার্লফ্রেন্ড? যদিও থাকে হয়তো কেউ হাত উঠায় নাই, তাই না? আল্লাহ আজকে থেকে ব্রেকআপ করে দিবে, সবাই পড়ে আমিন। নাই যদি হাত উঠায় নাই, হয়তো থাকলে দোয়া করে দিতাম, নাই যদি ওই জন্যই নারীদেরকে রব্বুল আলামিন ঘরের মধ্যে আবদ্ধ থাকতে বললেন। এক নম্বরের কারণ হলো বাজারে যাওয়ার কারণ হলো নারীদের মেন উদ্দেশ্য হলো তাদের বাজারের মধ্যে যাওয়া। আসলে হয়তো কোনো বাবার হয়তো কথা মানবেন না আপনি, হয়তো আপনি চেষ্টা করার পরে ওই নারীকে আপনি ঘরের মধ্যে আবদ্ধ রাখা রাখার দরকার, যেইটা কারণ হয়ে যাক না কেন আপনি তবুও আপনার ঘরের মধ্যে আপনার রাখতে লাগবে। কারণ কোন মহিলা যদি জাহান্নামের মধ্যে যায়, আপনার মেয়ে হয়তো জাহান্নামের মধ্যে যদি যাবে কিয়ামতের দিন, কিন্তু ওই মহিলার জন্য আপনি বাবাও আপনাকে সর্বপ্রথম জাহান্নামের মধ্যে যাইতে লাগবে। নাউজুবিল্লাহ বলেন। কোন মহিলা যদি জাহান্নামের মধ্যে যায়, ওই মহিলার সাথে চারজন পুরুষ মানুষ জাহান্নামে যাবে। কয়জন পুরুষ? চারজন পুরুষ মানুষ। এইগুলো বেশি বেশি বলার উদ্দেশ্য হলো কারণ এইগুলো সমাজের মধ্যে এখন বেশি দেখা যায়। কারণ দেখবেন যে নারীরা হয়তো আগে সুন্দর করে পর্দা করে বাহির হতো, এখন দেখবেন যে শর্ট ড্রেস পরে টাইট কাপড় পিনতে যখন নাকি বাহির হয়, ছেলেরা দেখে এমনি তো পিছনে পিছনে ছুটে, ঠিক না? বুড়া মানুষ হবে দেখেন, ঠিক তাহলে বুড়া মানুষও যায়, যান নাকি চাচা? যান না, মাশাআল্লাহ। কিন্তু এমন ড্রেস পিনতে, এমন পোশাক পরিধান করে, এগুলো দেখে বুড়া মানুষও জওয়ান হয়ে যায়, ঠিক নাই? ঠিক না? কিন্তু এইগুলো জিনার এখন সমাজের মধ্যে জিনা কেন বেশি হয়? ভাইরা ভালো করে লক্ষ্য করে দেখবেন জিনা কেন বেশি হয়। নারীরা এমন কাপড় পরিধান করে, মেয়েরা এমন শর্ট কাপড় পরিধান করে, টাইট কাপড় পরিধান করে, ওইগুলো দেখে দেখে হয়তো আসলে তো মেন উদ্দেশ্য হলো জিনার মেন দাওয়াত দেওয়ালা হলো মহিলারা, ঠিক না? জিনার দাওয়াত কে দেয়? মহিলারাই দেয়। এখন দেখা যায় নারীরাই বেশি বেশি দেয় জিনার দাওয়াত।
হয়তো কোন মহিলার যদি হয়তো বিয়ে হয়েছে, হওয়ার পরে একজন বউ, তিনি হয়তো যখন নাকি স্বামী থাকেন না, স্বামী সারাদিন পরিশ্রম করে দেখবেন যে ফোন লাগায় নিছে অন্য ছেলের সাথে, আছে না নাই? এখন তো দেখবেন বউজিরা বেশিরভাগ বাইর হয়ে যায়, যায় না নাই? কিন্তু তাদেরকে ভালো করে বলি, কোন মহিলা যদি হয়তো কোন মহিলা যদি স্বামী থাকা অবস্থায় যদি অন্য পুরুষের সাথে পরকীয়া করে, অন্য পুরুষের সাথে যদি কথা বলেন ভাই কোন বোন, তাহলে দেখবেন হয়তো আপনার ওই ঘরের মধ্যে যদি কোনো সন্তানও থাকে, কোন যদি হয়তো ছেলে থাকলো, মেয়ে থাকলো, ওই সন্তান যখন নাকি বড় হবে, আপনি হয়তো সন্তানকে আপনার স্বামীকে ধোকা দিতেছেন, আপনার সন্তানদেরকে ধোকা দিতেছেন। এটা ভালো করে মনে রাখবেন, আপনি যখন নাকি বড় হয়ে যাবেন, বৃদ্ধা হয়ে যাবে, ওই সময় আল্লাহর কাছে যখন নাকি সন্তান আপনার দোয়া করবে, দোয়ার মধ্যে যখন নাকি দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পড়েন না আপনারা? হয়তো আপনি হয়তো আপনার সন্তানকে ছেড়ে হয়তো অন্য পুরুষের সাথে চলে গেলেন, হয়তো আপনি বাবা হয়ে আপনার স্ত্রীকে হয়তো একটা সন্তান দিয়ে একটা স্ত্রীকে রেখে চলে গেলেন, অন্য একটা স্ত্রী নিয়ে পালাইলেন। কিন্তু আপনার ওই সন্তান যখন নাকি বড় হবে, যখন আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার মা বাবাকে তুমি লালন পালন করো, এইরকম করে লালন পালন করবা যেরকম করে আমার মা বাবা ছোট্টবেলা আমাকে লালন পালন করেছিল, ঠিক ওই রকম করে আমার মা বাবাকে তুমি লালন পালন করো। কিন্তু আপনি ছোট্টবেলা তো আপনার সন্তানকে রেখে চলে গেছিলেন, আপনার মেয়েকে ছেড়ে আপনি চলে গিয়েছিলেন। ওই সন্তান যখন নাকি আপনার জন্য বড় হওয়ার পর দোয়া করবে, সেই দোয়াটি আপনি কি যে লালন পালন করেছিলেন আসলে কি সত্যি লালন পালন করছিলেন? করছিলেন কি? আপনি ছোট্টবেলা তো লালন পালন করলেন না, আপনার সন্তানকে রেখে আপনি খোঁজ খবর নিলেন না, কোনো টাকা পয়সা দিলেন না, কোনো খরচ দিলেন না। যখন নাকি আপনি অন্য মহিলা নিয়ে চলে যাবেন, যাওয়ার পর ওই সন্তানটা বড় হওয়ার পর আপনার জন্য প্রতিদিন এই দোয়া করতে থাকবে। করার পরে আল্লাহ কি আপনাকে বড় হওয়ার পর, মুরব্বী হওয়ার পরে কি আপনাকে আল্লাহ শান্তি দিবে? কি দিবে? দিবে না, শান্তি দিবে না। ওই জন্য অনেক মুরব্বীরা দেখবেন যে বলে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার সন্তান কথা শোনে না, মেয়ে কথা শোনে না, ছেলের বউ কথা শোনে না। আসলে কিসের জন্য? মেন উদ্দেশ্য, মেন কারণ হলো নিজের মা বাবা। দুই নম্বর হয়তো কারণ ভালো করে লক্ষ্য করে দেখবেন, অনেক বাবারা হয়তো অনেকদিন ধরে বিয়ে করেছে, চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে যায়, কিন্তু ওই ঘরের মধ্যে কোনো সন্তান দেয় না, আল্লাহ কোনো সন্তান দেয় না, চল্লিশ বছর পার হয়ে যায় কোনো সন্তান দেয় না। ওই সময় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি আমাদের গ্রামের মধ্যে অনেক ধনী, সবচাইতে দামি মানুষ, অনেক টাকা পয়সা, ওই জন্য আল্লাহ একটা সন্তান দাও, আমার ঘরে কোনো সন্তান নাই, এমন একটা সন্তান দাও যে সন্তান নাকি আমি যখন নাকি মারা যাব, আমার অনেক জায়গা জমি আছে, অনেক টাকা পয়সা আছে, এইগুলো যদি দেখতে পারে, এইগুলো যদি দেখতে পারে, এমন একটা সন্তান দাও। আল্লাহর কাছে চাই, অনেক মানুষের চাই না নাই? গ্রামের মধ্যে নাই না সন্তান ছাড়া মানুষ? আল্লাহর কাছে চাই, আল্লাহ একটা সন্তান দাও, অনেক টাকা পয়সা জায়গা জমি এগুলো কোথায় রাখবো, এগুলো দেখার জন্য আল্লাহ একটা সন্তান দাও। হঠাৎ করে ওই ঘরের মধ্যে আল্লাহ একটা সন্তান দিয়ে দেয়।
দেওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে যখন নাকি সন্তান বড় হয়, বড় হওয়ার পরে সন্তানকে লালন পালন করে বড় করলেন, বড় করার পরে ওই সন্তান বড় হওয়ার পরে আপনাকে হয়তো বাবা মাকে ভাত কাপড় দেয় না, ওই বাবাকে ভাত কাপড় দেয় না, বাড়ি থেকে বার করে দেয়। ওই সন্তানের স্ত্রী ওই শ্বশুরকে দেখতে পারে না। কিন্তু আসলে আপনি প্রথমে ভুল করে ফেলেছেন। আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন, আপনি যে আল্লাহর কাছে যেই জন্য দোয়াটি করেছিলেন, আল্লাহ তুমি আমাকে এমন একটা সন্তান দাও যে সন্তান নাকি আমি বৃদ্ধা হওয়ার পরে, মারা যাওয়ার পরে, বৃদ্ধা হওয়ার পরে, বুড়ো হওয়ার পরে ওই সন্তান যেন আমার হয়তো যেগুলো টাকা পয়সা আছে, জায়গা জমিন আছে, এইগুলো দেখতে পারে। এইগুলো যদি দেখতে পারে, আপনি প্রথমেই দোয়া করছেন কিসের জন্য ভাই? প্রথমেই যে আপনারা দোয়া করছেন আল্লাহর কাছে, দোয়া কিসের জন্য করছেন? যে আমি মারা যাওয়ার পরে আমার সন্তান যদি আমার টাকা পয়সা গুলো, জায়গা জমিগুলো দেখতে পারে, এর জন্য আপনি দোয়া করছেন। আল্লাহ তো ওই জন্য আপনার ঘরে সন্তান দিয়েছেন। এই সন্তানটা কি বড় হওয়ার পরে কি আপনাকে ভাত কাপড় দিবে? দেবে কি? দেবে না। আপনি জন্মই দিচ্ছেন আপনার জায়গা জমি দেখার জন্য, টাকা পয়সার দিকে দেখার জন্য। ওই সন্তানটা বড় হওয়ার পরে আপনার টাকা পয়সার পিছনে দৌড়াবে, ঠিক না নাই? ওই জন্য সন্তানদেরকে ইলমে দ্বীন অর্জন করাবেন, ভালো শিক্ষা দিবেন। সন্তানদেরকে আপনি হয়তো স্কুলের লাইনে পড়ান, বাংলা লাইনে পড়ান, হিন্দি পড়ান, কিন্তু তার সাথে এক ঘন্টা করে হলো আপনি ইলমে দ্বীন অর্জন করান, কোরআন শরীফটা শিক্ষা দেওয়া দিয়ে দেন, দেওয়া দরকার আছে না? অনেক সুবিধা আছে এখন, আগের জামানায় এরকম সুবিধা ছিল না। কমসে কম মাদ্রাসার মধ্যে এক ঘন্টা করে সময় লাগান। আপনার সন্তান যদি কোরআন শরীফ শিখে, শুধু নামাজের মধ্যে কোরআন শরীফ লাগে না, ওই কোরআন শরীফটা এমন একটা দামি কোরআন শরীফ, এমন একটা দামি কিতাব, পৃথিবীর মধ্যে যতগুলো কিতাব দেখবেন সব কিতাবের হয়তো লাস্টে।